পাবনা জেলায় পাবনা সদর মিশন হাউজের খ্রিস্টান মিশন ব্যাপটিস্ট চার্চের গির্জা আজকে শুভ বড়দিন উপলক্ষে পাবনাবাসীকে জানাচ্ছে তারা অভিনন্দন এবং পাবনা চার্চের এই সুন্দরতম সাজিয়েছেন, সুন্দর গির্জাঘর সাজানো হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে আর সুন্দরভাবে পাবনা ব্যাপটিস্ট চার্চ মিশন হাউজের এই তার বড়দিন উপলক্ষে গির্জাঘর সাজিয়েছেন। এর আগেরটা না, সুন্দর লাগতেছে গির্জাঘরের, পুরাতন গির্জাঘরের ঐতিহ্য পাবনা ব্যাপটিস্ট চার্চ মিশন হাউজের। মিশন হাউজের কম্পাউন্ডের ভিতরে এই সুন্দর সাজিয়েছেন তারা। দেখতে পাচ্ছি যে মনোরম পরিবেশ তৈরি করছেন, যে প্রভু যীশু খ্রিস্টের জন্মবার্তার নিয়ে তারা এই শুভ বড়দিন উপলক্ষে গির্জাঘর থেকে এবং মিশনের ভিতরে তারা সুন্দরভাবে সাজিয়েছেন লাইটিং করে। এবং এখানে আগামীকালকে তারা সাংস্কৃতিক প্রোগ্রাম করবে এবং এবং কেক কাটা হবে। দেখতে।